এখানে স্পষ্ট যে কে হক কে বাতিল, এটি স্পষ্ট। সুতরাং এটা জানার পরেও, এটা সুন্দর করে জানার পরেও, এত স্পষ্টভাবে জানার পরেও যদি তাহলে যদি আপনি ওনাকে সাপোর্ট করেন তাহলে এর দায় আপনাকে নিতে হবে। পৃথিবীতে যতগুলি মার্ডার হয়েছে, পৃথিবীতে যতগুলি খুন হবে, প্রত্যেকটা খুনের একটা করে বদ নেকি বদ নেকি জুটবে হাবিলের নামে। কারণ হাবিল প্রথম খুন করেছিল, এর জন্য পৃথিবীতে যত খুন হবে তার একটা করে বদ নেকি তার ঘাড়ে পৌঁছবে। তেমনিভাবে আমরা যদি আজকে বীরগঞ্জ কাহারোলে যদি ইসলামের আদর্শের কোনো ব্যক্তিকে আমরা বাদ দিয়ে অন্য কোনো আদর্শের কোনো ব্যক্তিকে আমরা নির্বাচন করি, সাপোর্ট করি, তাহলে তার দ্বারা, তার অনুসারীর দ্বারা কোনো অন্যায় হলে এর প্রত্যেকটির একটা করে বদ নেকি আমার ঘরে পৌঁছবে। সুতরাং আরেকটি বিষয় বলি, যে জিকির সম্পর্কে অনেক আলোচনা হলো। জিকির যখন একজন ব্যক্তি সবসময় জিকির করে, জিকির সবসময় বেশি বেশি জিকির করে, তখন ওই লোকটা ফানা বিল্লাহ হয়ে যায়। যেই অন্তরে জিকির থাকবে সেই অন্তরে ঘিন ঘৃণা থাকবে না, অহংকার থাকবে না, লোভ থাকবে না, অভিমান থাকবে না। সুতরাং সেই লোকটা হবে ইসলামের জন্য নিবেদিত, সৎ কাজের জন্য নিবেদিত। যেইখানে সে সৎ কাজের দাওয়াত পাবে, ইসলামের দাওয়াত পাবে, সেখানে তারা ঝাঁপিয়ে পড়বে। যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ সৎ কাজের ডাক পেলেই, ইসলামের ডাক পেলেই তারা ঝাঁপিয়ে পড়তেন। সুতরাং আমরা যদি দাবি করি আমরা ইমানদার, তাহলে ইমানের দাবি হচ্ছে আপনাকে ইসলামের পক্ষে অবস্থান নিতে হবে। আজকে আমরা সবাই জানি, বক্তব্য সবাই জানি, আমরা আমাদের হাতে মোবাইল, আমরা সবসময় ওয়াজ শুনি, আমাদের কাছে ধারণ করতে হবে। আজকে আমরা যদি না ধারণ করি, এর জন্য আমাদেরকে কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। ভাইয়েরা, আজকে দেখা যাচ্ছে মাঠে অন্যান্য দলের মিটিং মিসিং হলে, মিটিং মিছিল হলে অনেক লোক, কিন্তু আমরা যখন ডাকি আমাদের নেতা কর্মীদেরকে, ভাই আপনি যান আপনার ব্যবসা, ভাই আমার কৃষিকাজ আছে, তাহলে এটার মানে কি? আপনার ফল হচ্ছে আপনি আল্লাহর ইবাদত করবেন, আপনি জিকির করছেন, আপনি ইমানদার, আপনার দাবি হচ্ছে ওইটাকে আগে গুরুত্ব দিবেন, কিন্তু আপনি দিচ্ছেন কি, তখন আপনি অজুহাত দিচ্ছেন। তাহলে আমাদের চরিত্রটা হচ্ছে এটা মুনাফিকের একটা বৈশিষ্ট্য, নেফাক। কাজে আমাদেরকে আমাদের অবস্থানটা পরিষ্কার করতে হবে। আজকে আমরা যদি অল্প সংখ্যক কাজ করি, এখানে একটা লোক যদি কাজ করে, তাহলে বাইরের দশটা লোকের কাজ হবে। কোরআন আল্লাহ পাক বলছে যে তারা একটা, এই মুমিন একটা, ওদের দশটা সমান।
সুতরাং আমরা আজকে কেন পিছিয়ে? আমরা আজকে শপথ নিব, আমরা মনে মনে বলবো যে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যেভাবে যেভাবে সংগ্রাম করা প্রয়োজন সেভাবেই আমরা সংগ্রাম করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে, আল্লাহ রব্বুল আলামিন সকল।